এই যে গাঙ্গের মাটি কাটছে, আমরা এই কাওলার জমিও গেছে, দলিল করা জমিও নষ্ট হয়েছে। এর মধ্যে বাগান আছে, বাড়ি আছে, মসজিদ আছে, মন্দির আছে, সব তারা নিতে চাইতেছে মানে মাটি। আমরা এই মাটি যদি নেয় গা তারা, তাহলে আমরা আর উপায় নাই। সব মানুষের ক্ষতি হইতেছে, ভীষণ ক্ষতি হইতেছে। আমরা এরই মধ্যে আমরা কৃষি করে খাইতেছি কোনো ক্রমে। এখন এই টিউনি স্যার মাটি নিতে চাইতেছে, আমরা আবেদন করছি। এখন আমরা এই মাটি না নেওয়ার লাগি আমরা অনেক মানুষ, হাজার হাজার মানুষ বাদী হয়েছে। আমরা মাটি দিতে পারবো না, আমরা মাটি লাগি মরবো।
এখানে আমাদের কথা হলো যে আমরা তো এই গ্রামে বাস করতেছি, নদীর পাড়ে। এখানে বাস করার আমাদের সময় নদীটা যে সময় খনন না ছিল এ সময় হয়তো আমাদের একটু বেকার আছে। এখন যখন নদী খনন হয়ে গেছে, তখন আমাদের যখন রাস্তাটা মাটিটা ওইদিকে আইয়ে পড়ছে, আর আমরা আর এর আমাদের হয়তো কৃষিকাজ করতেছি, বাগান করতেছি। এখন এই মাটিটা আর লাগে আমরা সবারই দরকার। তখন এটা এনো ছাড়া সেদিন হয়েছে মাটি সে নিবো গা, তা নিলে গা। তখন আমরা তো কথা হলো যে সরকারের মাটি আমরা দাবি লই যাই যে সরকার এটা খনন করছে আমরা পাবলিকের স্বার্থের লাগি। এটা আবার কোন সরকার অর্ডার দিচ্ছে যে এটা মাটি নেওয়ান লাগবো, এটা কিন্তু আমরা অভিযোগ। তাহলে আমরা অভিযোগ তো হ্যাঁ তারা শুনলো না, শুনে না। তাহলে আমরা এটাই দাবি যে আমরা যাতে মাটিটা থাকলে অনেক দিক দিয়ে উপকার। এই যেমন হয় যে রাস্তাটা আছে, এই রাস্তাটার লগে যদি নেয় গাছে তো ভেঙে রাস্তা ভেঙে যাবো গা, আমার বাড়ি ঘরে যাবো গা। তো সব দিক দিয়ে আমরা সবারই অসুবিধা। এটাই আমরা আবেদন আর কি, যাতে আমরা থাকলে আমরা অনেক উপকার।
নদী যখন খনন করে তখন নদী খননের পরে বলছে যে আমাদের কাগজের জমির মধ্যে মাটিটা রাখছে, মাটি রাখলে আমাদের অনেক ক্ষতি হয়েছে। এখন এই মাটি আবার তারা জেলা উপজেলা ইউএনও স্যার ডাক দিছে, মাটি নিয়ে যেতে গেছে। আমরা ওই মাটি নিলে অনেক ক্ষতি হবে, সকলের ক্ষতি হবে, এলাকাবাসী সবাই। দাবি হলো এই মাটি যাতে না নেয়, মাটি না নেওয়ার পক্ষে আমাদের এলাকাবাসী সবাই।
আমাদের মাটি নিলে আমরা ক্ষতি, আমরা মসজিদ করছি, বাড়ি করছি, চাষের জমি আছে, ঘর বাড়ি আছে, এটা আমরা ক্ষতি, সবার ক্ষতি। মাটি
নদী খনন করছে, নদী মাটি নেওয়ার প্রস্তুতি নিচ্ছে, মাটি নিলে আমাদের ভীষণ ক্ষতি। এই কৃষিকাজ হয় না, সড়ক ভাঙ্গিয়া যায়, এদিকে মন্দির আছে, এই শ্মশান কলা আছে, এইগুলার মাটির দরকার। আমরা কে নিতে চাচ্ছি অনুসার নিতে চাচ্ছি, আসছিল মাটি টাকার জন্য, কিন্তু আমরা জনগণ এলাকার পক্ষে লোকেরা সবাই বাধা বিঘ্ন, মানে নিলে আমাদের ভীষণ ক্ষতি ক্ষতি। এখন মাটি নিলে আমাদের মারিয়া, কারণ এই মাটি নিলে আমরা মরণ কথা, মরণ ছাড়ার কোনো গতি নাই। গতিকে একই অনুরোধ স্যারের কাছে যেন আমাদের মাটিটা না নেয়।
যে মাটিগুলা কাটছে এটি যখন কাটতে নিছে তখন কিন্তু আমাদের অনেক গাছ গাছালি বাজার ক্ষতিগ্রস্ত করে আমাদের কাগজের জমির মধ্যে মাটি ফেলছে। তখন অনেক বাগান ক্ষতিগ্রস্ত হয়েছে, গাছ ক্ষতি হয়েছে। হওয়ার পরেও আমরা দিছি সুবিধার্থে যে একটা ভালো কাজ হইতেছে, গাং কুদা হইতেছে। আর মাটিটা যদি তাহে তা আমরা ক্ষতি হইয়া তৈলে ওই মাটিটা আওলায় টাওলায় আমরা কৃষি কাজ করতে পারবো।
কেউ হয়তো টাকার জন্য আওলাইতাছে, কেউ টাকা মিল হইছে না, পরবর্তীতে আওলাইব। মানে এর মধ্যে শুনতাছি মাটি ডাকে নিব গা। স্যার আইছে, এসিলেন স্যার আইছে, তারা আইছে, বাদে আমরা এলাকাবাসী বাধা হইছি না হচ্ছি, তারা কইছে যে এটা আবেদন করো। এখন আমরা আবেদনও করছি, যদি মাটিটা না নেয় এলাকার স্বার্থে আমাদের খুব উপকার হবে।
আমার এই নদীর পাড়ে বাড়ি, তবে এখানে আমরা মন্দির আছে, মন্দির মানে মসজিদ। আর এই যে না পুকুর আছে, এটা আমরা কিন্তু কাল ইয়ে ওপর থেকে ডেজার দিয়ে মারিয়ে নেওয়া বহু টিয়ার মাটি লাগছে, আমরা বড় করছি। যেহেতু আমরা এটা দরকার, আমরা নদীর পাড়ে বাড়ি, এনে যদি মাটি নেওয়া যায় নেগা, তাহলে আমরা বাড়িঘর থাকতাম, বাড়িঘর ভেঙে নিয়ে যাবো। কারণ এই নদীতে সময় এরকম কোনো না আসিন, এসব মরা নদী আসিন, কোনো বাংসা না হন, এই নদী ভাঙ্গে। এই যে খালবাড়িয়া নদী বা লামে একেবারে খালি হয়ে যেতে থাকে। এই জন্য আমরা এটা বাঁধছি, আমরা নিজের ডেজার্ট দিয়ে অন্য অন্ত মাটি এনে আমরা এটা বাঁধছি ঠিক মতো। এই মাটি যদি এন থেকে আবার নেগা, তাহলে আমরা বাড়িঘর ভেঙে যাবো, আমরা ভীষণ ক্ষতি হইব।